বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আবারও আপনাদের জন্য কিছু জিন্সের জ্যাকেট নিয়ে আসলাম। সেই জিন্সের জ্যাকেটগুলো হচ্ছে আপনার কাজ করা, কাজ করা জিন্সের জ্যাকেট, রিপিট করা জিন্সের জ্যাকেট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য আমরা। আমাদের জ্যাকেটগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের একদম এক্সপোর্ট কোয়ালিটি জ্যাকেট। এডিনের ভিতরে আমরা এই যে রিপিট, এই রিপিটের ডিজাইনগুলো করে দিছি আপনাদের, রিপিটগুলো বলে করে দিছি। এই যে পিছনেও আছে, পিছনেও রিপিট ইয়া বসানো আছে, লেস বসানো আছে, রিপিট করে দিছি। এবং পকেট আছে এবং বিভিন্ন বায়ার লেভেল আছে, যেমন জারা আছে, ম্যাঙ্গো আছে, এবারে টিইউ আছে, আপনার এরকম বিভিন্ন বায়ার লেভেলে আছে। কারণ গার্মেন্টসের জিনিস তো, এই জিনিসগুলো বিভিন্ন লেভেলে আছে। তাই এটাও আপনার হচ্ছে ফুল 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 লাগানো, এটাও একটা ফুল লাগানো আছে। এগুলা কালার আছে, বিভিন্ন সাইজ আছে। আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা সবাই HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন। HANLI BAZAR-এর ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে HANLI BAZAR-এর ঠিকানা, এটা হচ্ছে সেই HANLI BAZAR-এর ঠিকানা। এখানে একটা মোবাইল নাম্বার আছে, সেটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের স্টক লট কিনা তো অনেক কোয়ান্টিটি আছে, প্রত্যেক মালের কোয়ান্টিটি আছে অনেক। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে দিবেন, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।